আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও বোনেরা, আজ আমরা জানব এমন একটি কার্যকর আমল, যে আমলটি আপনারা যদি করেন সাথে সাথে টাকা বা ধন সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। আমলটি করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আমলটি যদি আপনারা ধৈর্যের সহিত করেন, সাথে সাথে একদিনের মধ্যে ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়েই প্রথম জেনে নেই সেই আমলটি আল্লাহর একটি গুণবাচক নামের আমল। মহান আল্লাহ গুণবাচক নিরানব্বইটি নামের মধ্যে মাত্র একটি নাম যদি পাঠ বা জিকির করেন, রহিম রহমান আল্লাহ আমলকারীকে ধন সম্পদ টাকা পয়সা দান করবেন। আপনাদের যদি বেশি টাকার অভাব হয় এবং আপনারা যদি পাহাড় পরিমাণ ঋণে জর্জরিত থাকেন, তাহলে আমি আপনার মুসলিম ভাই হিসেবে এই আমলটি করতে বলবো। আমলটি যদি আপনারা নিয়ম মেনে মাত্র একদিন আমল করেন, আপনাদের অভাব দূর হয়ে রাতারাতি অর্থাৎ কোটিপতি হয়ে যাবেন। দিনী ভাই ও বোনেরা, আমলটি যদি আপনারা করেন, মহান আল্লাহ খুশি হয়ে আমলকারীকে এত বেশি পরিমাণ টাকা ধন সম্পদ প্রদান করবেন, নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ইনশাআল্লাহ আমলকারীকে গায়েবীভাবে টাকা বা উত্তম রিজিক দান করবেন। আমলটি করার পর যদি ফলাফল পেতে দেরি হয়, অবশ্যই আমলটি কিছুদিন চালিয়ে যাবেন। আমি আশা করছি আমলটি একাধিকবার করতে হবে না। ইনশাআল্লাহ আপনাদের যত পরিমাণ টাকার অভাব থাকুক না কেন, সপ্তাহের মধ্যে পূরণ হবে ইনশাআল্লাহ। আমি এতটুকু বলছি, আমলটি যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সাথে করেন, আপনাদের হালাল জীবিকায় রিজিক বৃদ্ধির পাশাপাশি রিজিকে বরকত চলে আসবে ইনশাআল্লাহ। আমি যে নিয়মে আল্লাহর গুণবাচক নামটির আমল করতে বলবো, মন দিয়ে শুনবেন। এখন আমি আল্লাহর গুণবাচক নাম এবং নামের আমলটি বলে দিব, তাই অনুরোধ করছি পুরো ভিডিওটা এবং আমলের কথাগুলো মনোযোগের সহিত শুনবেন এবং ভিডিওটা না টেনে দেখবেন। মুসলিম ভাই হিসাবে ছোট্ট আবেদন, ভিডিওতে একটা লাইক এবং যে ভাই ও বোনেরা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভাই ও আমার শ্রদ্ধেয় বোনেরা, আল্লাহর গুণবাচক কার্যকর ও পরীক্ষিত আমলটি শুরু করার আগে একটু মন থেকে আসুন, দুই হাত তুলে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, আমাদের দোয়া ও আমল কবুল করে আমাদের হালাল ধন সম্পদ টাকা পয়সা দান করুন এবং এই ধন সম্পদ ও টাকা পয়সায় বরকত দান করুন, আমিন। প্লিজ সকলেই কমেন্টসে কমপক্ষে একবার আমিন লিখুন। তো চলুন এখন জেনে নিই সেই আল্লাহর গুণবাচক নামটি।
গুণবাচক নামটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থ মর্যাদা ও স্বয়ংসম্পূর্ণতার প্রভু। আপনারা যদি এই আল্লাহর গুণবাচক নামটি, এই খাস নামটি জিকির বা আমল করেন, মহান আল্লাহ আপনাকে সম্মান, মর্যাদা এমনকি স্বয়ংসম্পূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ। আমলের নিয়ম, আমলটি আপনারা পাঁচ ওয়াক্তের নামাজের পর হাঁটতে চলতে, অফিসে কাজের ফাঁকে করতে পারবেন, এমনকি শুয়েও আমলটি করতে পারবেন, ওজু না থাকলেও আমলটি করতে পারবেন। তবে কার্যকর ফলাফল অর্থাৎ রাতারাতি ফলাফল পেতে রাতে ঘুমানোর আগে অজু করে বিছানায় অথবা জায়নামাজে ধ্যানে মগ্ন হয়ে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এভাবে কমপক্ষে একশো বার পাঠ করবেন। এরপর আপনারা যে কোনো একটি দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। আপনার দরুদে ইব্রাহিমও পাঠ করতে পারেন। এরপর কোনো প্রকার কথা বা শব্দ না করে দুই হাত তুলে আপনার মনের চাওয়াগুলো আল্লাহর নিকটে উপস্থাপন বা ফরিয়াদ করবেন। রব্বুল আলামিন আমলকারীর দোয়া কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।